নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আবারও আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিমা। প্রথমে আবারও আপনাদের সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আমরা আপনারা সবাই মিলে কিন্তু এখন দীপাবলি আনন্দে মেতে উঠেছি। মণ্ডপে মণ্ডপে কিন্তু কালী পুজো উদযাপন করতে বেরিয়ে পড়েছি। এছাড়াও রীতিনীতি মেনে প্রতি বছরের মতো এবছরও কিন্তু মণ্ডপে মণ্ডপে চলছে থিমের লড়াই। আবারও একটা অভিনব থিমের পুজো নিয়ে আমরা এসে পৌঁছেছি। আবারও বেহালা আমরা কজন ক্লাবে এসে পৌঁছেছি, যেখানে থিম কিন্তু সময়, সময় স্রোতে কিভাবে আমরা এগিয়েছি বা সময়ের কতটা কি ভাবে এই মণ্ডপে তুলে ধরার চেষ্টা হয়েছে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো, মণ্ডপ সজ্জাটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই সেই মণ্ডপ। আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই আমরা কজন ক্লাবের যেই পুজোটা হয়েছে সেই পুজোর মূল এন্ট্রেন্সটা, যেখান থেকে কিন্তু সেজে উঠেছে একদম লাল আলোয়, লাল বলা যায় মৃদু আলোয়, বিভিন্ন আলপনা এবং বিভিন্ন কাপড়ের সাজে। এরপরেই আমরা যদি একটু ভেতরের দিকে ঢুকি তাহলে আমরা দেখতে পারবো সেই পুরোনো দিনের দরজা, সেই পুরোনো জমিদার বাড়িতে যেরকম দরজা থাকতো সেই দরজা কিন্তু তুলে ধরা হয়েছে। পাশাপাশি ওপরে আমরা দেখতে পাচ্ছি একটি ওই ঝাড়, যেখানে সুন্দর একটি ঝাড়, একদম এই মণ্ডপে ঢুকলেই কিন্তু সেই পুরোনো দিনের আমেজটা আমরা পুরোপুরি ভাবে উপভোগ করছি। এরপরেই আমরা সোজা মূল মঞ্চে মণ্ডপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি খড়ের দিয়ে সাজানো হয়েছে একদম কুড়ে ঘর, যেটা আমরা জানতাম সেই কুড়ে ঘর কিন্তু আমরা যত মণ্ডপের মধ্যে ঢুকে যাচ্ছি তত দেখতে পাচ্ছি সেই পুরোনো দিনের আমেজ। আমরা সময়ের সঙ্গে অনেক আধুনিকত্ব অবলম্বন করেছি, অনেকটা আধুনিক হয়েছে, তবে এখনো সেই পুরোনো দিনের আমেজটাকে এই সময় এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেই পুরো মণ্ডপের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। এই মণ্ডপ আমরা ঘুরে দেখলে দেখতে পাবো সেই পুরোনো দিনের আমেজ। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন দেব দেবীর প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। এখানে কৃষ্ণ ঠাকুর, পাশেই আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুরের প্রতিচ্ছবি, এরকম বিভিন্ন ঠাকুর দেব দেবীর প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। একেবারে পুরোনো দিনে যে কুড়ে ঘর সেটাই তুলে ধরা হয়েছে। এবার আমরা সোজা সোজা দেখতে দেখে নেবো এই আমরা কজন ক্লাবের যে মূল মূর্তি, মা কালীর মূর্তি, সেটাও কিন্তু সেই মূর্তিতে তাকালেই দেখা যাবে মায়ের মহিমা, অপরূপ মহিমায় কিন্তু মাকে সাজানো হয়েছে। এই পুরোনো দিনে যে আমরা যে সাবেকিয়ানা খোঁজ করি সেই মূর্তিতে কিন্তু সেই সাবেকিয়ানা পুরোপুরি ফুটে উঠেছে। আপনাদের সামনে সেই পুরো মণ্ডপটা তুলে ধরলাম আমরা।
এই অভিনব সাজসজ্জার জন্যই এই আমরা কজন ক্লাবকে সেরা সেরা সম্মান দিচ্ছি সময় তিনশো পঁয়ষট্টি। দীপ সম্মানে সম্মানিত হলো এই এই আমরা কজন ক্লাব, সেই সম্মান তাদের হাতে তুলে দিই।
Three cheers for আমরা কজন?
Three cheers for আমরা কজন?
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
Three cheers for আমরা কজন? Three cheers for আমরা কজন? Three cheers for আমরা কজন? Three cheers for আমরা কজন?
আচ্ছা, এবার প্রথমে জিজ্ঞেস করবো এই সম্মান পেয়ে কিরকম লাগছে?
সম্মান পেয়ে খুব ভালো লাগছে। আমাদের প্রথম বছর এবছরের থিম আমরা এতটা আশা করিনি, কিন্তু এবছর আমরা যেভাবে শুরু করেছিলাম সবাই আমাদের সাথে, মহিলারাও ছিল, সিনিয়ররাও ছিল। আমরা এবছর যে সম্মান পেলাম আপনাদের কাছ থেকে, আমরা খুব পঞ্চাশ বছর উপলক্ষে আমরা খুব গর্বিত। আমরা আগামী দিনেও থিমের চিন্তা ভাবনা শুরু করেছি এখন থেকেই। আগামী দিন দেখা যাক সময় কি বলে।
তো এবার এবারের আপনাদের থিম সময়, এটা নিয়ে একটুখানি বিস্তারিত ভাবে।
সময় বলতে আমরা শিল্পীর সাথে যখন আমরা কথা বলেছিলাম যে থিমটা আমরা সময় দিয়েছি কেন, তার কারণ হচ্ছে আমাদের পঞ্চাশ বছর আগে যখন ক্লাবটা শুরু হয়েছিল তখন কিছু মেম্বার এখনো জীবিত আছেন, তাদেরকে আমরা সম্মানও করেছি। কিন্তু আমরা শিল্পীকে বলেছিলাম যে যুগের সাথে তাল মিলিয়ে, সেই জন্য আপনি যখন মণ্ডপে ঢুকলেন তখন শুনলেন যেন ওয়েস্টার্ন মিউজিক, সেই কারণে আমরা যখন ভেতরে শুনলেন মানে বাউল শুনতে পেলেন। সেই জন্য আমরা আস্তে আস্তে এখন যখন ভেতরে ঢুকেছি পুরোনোকে আমরা ভুলতে পারি না, সেই জন্য তাদেরকে ভুলিনি বলে তাদেরকেও সম্মানে সম্মানিত করেছি এবং আমরা সেই জন্য থিমটার নাম রেখেছি সময়।
আচ্ছা,
এই কারণে আমাদের এবছর থিমের নাম সময়।
যারা এখন এই মণ্ডপ দেখতে আসেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি বলবো চার নম্বর রবীন্দ্রনগর আমরা কজন ক্লাবের ভেতরে এই মণ্ডপ খুব সুন্দর হয়েছে, আপনারা সবাই আসুন, আমাদের মণ্ডপটা দেখুন। প্রাইস তো একটা রয়েছেই, তা আমাদের কাছে প্রাপ্তি, কিন্তু মানুষের কাছে আমাদের আশ্বাস বিশ্বাস, এই তারা যদি আসেন আমরা আরো আগামী দিন যাতে ভালো করতে পারি, সেটাও আমাদের কাছে বড় একটা পুরস্কার। যেহেতু আমরা এবছর প্রথম বছর থিম, আমরা এতদিন সাবেকিয়ানা পুজো ছিলাম, এবছর আমরা প্রথম বছর থিমে পদার্পণ করেছি। আগামী দিন আশা করি থিমের পুজোতেই আমরা থাকবো।
এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম আমরা কজন ক্লাবের মণ্ডপের সাজসজ্জা। তারা কিন্তু এই মণ্ডপে তুলে ধরেছে আধুনিকত্বের সঙ্গে পুরাতনের মেলবন্ধন। এই মেলবন্ধনই আজকের দিনে খুবই প্রয়োজন, কারণ অনেকেই আমরা সকলেই অনেক আধুনিক হয়ে যাচ্ছি, কিন্তু পুরাতনকে ভুলে গেলে কিন্তু কারোরই চলবে না। তাই এই পুরাতনকে নিয়েই কিন্তু আমাদের আগামী দিনে এগিয়ে চলতে হবে, সেই বার্তাই কিন্তু এই আমরা সবাই ক্লাব দিল সেই জন্য। তবে এরা কিন্তু এবার প্রথম থিমে পদার্পণ করলো, তাদের প্রথম বছরের থিমে কিন্তু আলাদাই চমক এনে দিল। আগামী দিনে আশা করছি তারা আরো অভিনব কোনো থিম আনবে, সেই আশাই রাখছি। তবে আপনারাও এই দীপাবলি উৎসবে মেতে উঠুন, তবে সাবধানতা অবলম্বন করে। আপনাদের সকলকে আবারও জানাই দীপাবলির অনেক শুভেচ্ছা। এরকমই বিভিন্ন নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় অভিরূপ ধরের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।